কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা যখন সেন্ট্রাল ফিল্ডে খেলতে যাচ্ছে বা একটু হাঁটতে যাচ্ছে, যাদের এরকম যখন করতে যাচ্ছে, তখন হচ্ছে ওখানকার যে দারোয়ানরা আছে আর কি, তারা হচ্ছে মেয়েদেরকে বলতেছে বারবার যে পাঁচটার পরে মেয়েদেরকে ঢোকা নিষেধ। এখন মেয়েরা এখন প্রশ্ন করেছিল এটা কি নতুন কোনো রুলস করা হয়েছে কিনা বা আগে থেকে রুলস আছে কিনা বা লিখিত কোনো নোটিশ আছে কিনা। তো তখন দারোয়ানরা আসলে এটাই বলেছিল যে এটা প্রশাসন থেকে মানা করা আছে এবং ডাকসু থেকেও মানা করা আছে। তো এই পোস্টটা যখন আমি দেখি, ইমিডিয়েট আপুর সাথে যোগাযোগ করি, ওই আপুদের সাথে যোগাযোগ করার পরে আমি জানতে পারি যে আসলেই ডাকসুকেও বলা হয়েছে এবং প্রশাসনকে বলা হয়েছে। এবং এটার পরপরই আমি প্রথমে প্রক্টর স্যারকে ফোন দিই এবং ওখানকার সেন্ট্রাল ফিল্ডের যিনি পরিচালক আছে তার সাথেও কথা বলি মৌখিকভাবে। তো মৌখিকভাবে কথা বলার পরে আমি তাদেরকে অনুরোধ করি যেন এই ধরনের কোনো রুলস যদি থাকে তাহলে একটা লিখিতভাবে বিবৃতি বা নোটিশ দেওয়া হোক। তো সেটা আসলে দেখা করার পরও কোনো ধরনের কার্যকর হয়নি আর কি। তো এটার প্রতিবাদে আমরা কালকে সেন্ট্রাল ফিল্ডে মেয়েদেরকে নিয়ে, শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে একটা প্রতীকী কর্মসূচি হিসেবে একটা প্রশাসন পোড়াও এবং বারবিকিউ সন্ধ্যা নামে একটা প্রোগ্রামের আয়োজন করেছি। এখানে মেয়েরা নিজেদের টাকা দিয়ে এসেছে। প্রতিজনের থেকে একশো আশি টাকা হচ্ছে একটা ফি ধরা হয়েছিল, ওই ফি রেজিস্ট্রেশন করে প্রায় শতাধিক মেয়ে আর কি আমাদের সাথে ছিল। তো এটা একটা আয়োজন এই কারণে আমরা এটা করেছিলাম, এই যে রেস্ট্রিকশন গুলো মেয়েদের উপরে যেভাবে চাপানো হচ্ছে, যখন পাঁচটার পরে কোনো ছেলে ঢুকতে যায় তাকে কিন্তু কোনো ধরনের হেনস্থার শিকার হতে হচ্ছে না বা কোনো ধরনের বাধা দেওয়া হচ্ছে না। কিন্তু যখন কোনো একজন মেয়ে যায় তখন কিন্তু তাকে বলা হয় আর কি এটা মানা আছে বা প্রশাসন থেকে বা দেখে দৃষ্টিগত। এবং কেউ কেউ তো এটা অভিযোগ করেছে মেয়েরা ওখানে প্রেম করতে যায়, ডেট করতে যায় এবং অশালীন বিভিন্ন কার্যক্রম করে থাকে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে মেয়েরা তো আসলে একলা একলা ডেট করতেও যাচ্ছে না, তো সেই জায়গায় এই এই বাধাটা যদি শুধুমাত্র মেয়েদের উপর দেওয়া হয় তাহলে ছেলেদের উপর কেন দেওয়া হচ্ছে না? যদি এই ধরনের কোনো ধরনের অভিযোগও থেকে থাকে সেক্ষেত্রে আসলে আমরা কি করতে পারি? এই বাধা দিয়ে, রেস্ট্রিকশন দিয়ে তো আসলে এই সমস্যার কোনো সমাধান হতে পারে না। ধরেন যে সমস্যাগুলো হচ্ছে ওখানে নির্দিষ্ট পরিমাণে সিসি ক্যামেরা লাগানো হোক, লাইটের যদি পর্যাপ্ততা না থাকে সেটা লাগানো হোক, সেটা ব্যবস্থা করানো হোক। তো সেইগুলো না করে আসলে এই ধরনের বাধার সম্মুখীন যে করা হচ্ছে এটা আসলে মেয়েদেরকে, মেয়েদের উপর এক ধরনের বৈষম্য করা হচ্ছে বলে আমরা মনে করি। তো সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ কর্মসূচি কালকে আমরা করেছিলাম। প্রথমেই আমরা প্রেস কনফারেন্স করেছিলাম সাড়ে পাঁচটার দিকে এবং এটার পরপরই আমরা প্রক্টর বরাবর একটা স্মারকলিপিও দিয়েছি। স্মারকলিপিতে আমাদের পাঁচটা দাবি ছিল। আমাদের প্রথম দাবি হচ্ছে লিখিতভাবে প্রশাসনের পক্ষ থেকে যেন স্পষ্ট করে লেখা হয় যে আমরা কোন টাইমে ঢুকতে পারবো, কোন সময় ঢুকতে পারবো এবং কখন ঢুকতে পারবো। এবং এরপরে টিএসসির যে ওয়াশরুমের ব্যবস্থা আছে নারীদের, তো সেখানকার যে অবস্থা খুবই অবস্থা শোচনীয় আর কি। তো এটার জন্য আর কি আমরা গতকালকে দাবি একটা উত্থাপন করেছিলাম ওইখানে। তো এটা শুধুমাত্র কালকে না, এবং আজকেও আমরা ডাকসুর পক্ষ থেকে সানজিদ আহমেদ তন্নি গবেষণা প্রকাশনা সম্পাদক উনি এবং আমি আজকে প্রবিসি মেম্বার আবার গিয়েছি এবং আশা করছি কালকে ওই কাজটা শুরু হবে, কার্যক্রম শুরু হবে।